চাঁদাবাজি একটা মহামারীতে পরিণত হয়েছে এবং চাঁদাবাজি দীর্ঘ ৫৪ বছরে, আমরা স্বাধীনতা যুদ্ধের পর যখন সরকার গুছিয়ে উঠতে পারেনি, তখনই সরকারের কাছের লোকরা যারা পাওয়ারের কাছাকাছি ছিল তারা তখন থেকেই চাঁদাবাজিটা শুরু হয়েছে। ৫৪ বছরে চাঁদাবাজি একটা প্রাতিষ্ঠানিক সিস্টেমে তৈরি হয়েছে, সিস্টেম তৈরি হয়ে গেছে যে একটা দল পরিবর্তিত হয়ে আরেকটা দল আসলে এটা যেন তাদের জন্য জায়েজ এবং তাদের হক যে এই চাঁদা আদায় হবে। তা ৫ই অগস্টের পরে একটা বড় পরিবর্তনের সময় দেশবাসী ভেবেছিল হয়তো চাঁদা থেকে এবং বিদেশি দালাল থেকে আমরা মুক্ত হব, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেখান থেকে আমরা একটু মুক্ত তো হইনি, বরং চাঁদার রেট বেড়েছে, যেটা ফখরুল ভাই বলেছেন ১ লাখ এর জায়গায় ৫ লাখ। আমার মনে হয় এই রেশিওটা খুব উনি কম করে বলেছেন। এই চাঁদাবাজি, ঘুষ, অন্যায়ভাবে টাকা ইনকাম, এগুলোর রেট অনেক বেড়ে গেছে। তো তারপরে উনি চাঁদাবাজি হচ্ছে স্বীকার করছেন, উনি বড় দলের মহাসচিব, সেই হিসাবে উনি দেশের খবর জানেন এবং এটা সত্য, এখানে কোনো কমতি নেই কথার। তবে বর্তমান যে পদ্ধতি, ওই যে ব্যক্তি কম্পিটিশন এলাকায় এলাকায়, মানে ফার্স্ট পাস the post, এইখানে এটা কন্টিনিউ করলে চাঁদাবাজি আরো বাড়বে। পিআরএ যদি পরিবর্তিত করতে পারি আমরা পদ্ধতিকে, যেটা পরবর্তী পর্যায়ে আমরা ডিটেলস আলাপ করব, সেখানে চাঁদাবাজি কমার একটা সুযোগ আছে, আমি পরবর্তীতে আলাপ করব। এবং আজকে ঐক্যমত বা এটা নিউজ পেলাম যে যদি সংবিধান পরিবর্তন না হয় তাহলে পুরনো পদ্ধতিতে নির্বাচন হবে, আর সংবিধান পরিবর্তিত হলে পরেই নূতন পিআর পদ্ধতিতে নির্বাচন হতে পারে। তো সংবিধান যদি পরিবর্তন না হয় বা ওখানে যদি কিছু না করা যায়, তাহলে এই ৫ই অগাস্টের বিজয়ের মাহাত্ম্য বা স্পিরিটটা আমরা ধরে রাখতে পারবো না। অনেকাংশেই আমরা ব্যর্থ হয়েছি। এবং চাঁদাবাজির যে প্রথম এবং প্রধান কারণ সেটা হলো দুর্বল সরকার। আমরা অতীতে দেখেছি যখনই মার্শাল ল হয় বা সরকার ব্যাকড বাই আর্মি বা সেনা, ইন এইড অফ সিভিল পাওয়ারে সেনা বাহিনী মাঠে থাকে, যখন যেটা এখনো আছে, সেই সব ক্ষেত্রে দেশের ডিসিপ্লিন অন্তত কিছু দিনের জন্য চাঁদাবাজি, ডিসিপ্লিন, রাহাজানি, ডাকাতি এগুলো কমে যায়, মানুষ একটু শান্তিতে থাকে এবং সন্ত্রাসীরা, খারাপ লোকরা একটু ভীত থাকে, লুকিয়ে থাকে। কিন্তু এইবার এটা দেখা যায়নি, বরঞ্চ তার বিপরীত পরিস্থিতি আমরা দেখছি। ভালো মানুষ নিরাপদে নয়, তারা ঘরকুনে হয়ে গেছে, বাড়ি থেকে বের হতে চায় না। মব জাস্টিস নামে যে এক রোগ বের হয়েছে, মব জাস্টিস বা মব ইনজাস্টিস যেটাই বলেন না কেন, এর মাধ্যমে পাখির মতো যখন যারে খুশি কুকুর বিড়ালের মতো পিটিয়ে মানুষ মারা যেন একটা রেওয়াজে পরিণত হয়েছে। এটা আফ্রিকান যে অসভ্য জাতি যারা কিছু ছিল তারাও সভ্য হয়ে গেছে, কিন্তু বাঙালি হিসেবে আমরা এই 250 বছর পেছনে থেকেও আমরা কিন্তু মানুষ হতে পারছি বলে মনে হচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক এবং এর পরিবর্তনের জন্য এর নিয়ামক একমাত্র জনগণ। জনগণ যদি আগামী নির্বাচনে এগুলো বেছে ব্যক্তি দেখে যেই পদ্ধতি নির্বাচন হোক, অনেকে মনে করে পিআর পদ্ধতিতে হলে ব্যক্তির কোনো ইয়ে থাকবে না, এটা পরবর্তীতে বলবো, ব্যক্তি থাকবে ওখানে। তো যাই হোক, এখন এই চাঁদাবাজ বন্ধ করতে হলে সর্বপ্রথম স্টেপটা নিতে হবে সরকারকে। সরকারকে শক্ত হতে হবে, সরকারকে গার্জিয়ান হিসাবে বা দায়িত্বপ্রাপ্ত টিম হিসাবে তারা যদি কঠোর হস্তে এই চাঁদাবাজি দমন না করে তাহলে কি হবে? তাহলে এই সরকারের আমলে নির্বাচন বিতর্কিত হতে পারে, নির্বাচন এর মধ্যে অনেক বিতর্ক আসবে, সমালোচিত হবে এবং সাথে সাথে এই সরকারও সমালোচিত হবে এবং ভবিষ্যতে ইতিহাসে এই সরকারের কে কলঙ্কিত অবস্থায় থাকতে হবে। তাদের যে অ্যাচিভমেন্ট সেইটা ব্যর্থ সরকার হিসাবে হয়তো মানুষ জানবে যে এই যে সুযোগ তারা পেয়েছিল সেই সুযোগের সদ্ব্যবহার তারা করতে পারেনি। যদিও তারা হয়তো যুক্তি দিবে যে প্রশাসন থেকে আইন শৃঙ্খলা বাহিনী সবাই তাদেরকে কোপারেট করেনি, রাজনৈতিক দলগুলো তেমন কোপারেট করেনি, কিন্তু এটা ধোপে টিকবে না। সেই দায়িত্বগুলো সরকারের, সেটা আদায় করে নেওয়াও সরকারের দায়িত্ব। সরকার কিভাবে কোন কাজ করবে এটা সরকারকে বুঝতে হবে। কিন্তু যেখানে টেনশনে, নির্বাচনের টেনশন, চাঁদাবাজির টেনশন, দালালির টেনশন, মানুষের জানমালের নিরাপত্তার টেনশনে আমি দেখতে পাচ্ছি 5ই অগস্টের পরে সাধারণ মানুষের স্বাস্থ্য, চেহারা, উৎফুল্লতা কমে যাচ্ছে। আর তার বিপরীতে আমাদের গোটা কয়েক উপদেষ্টাদের স্বাস্থ্য ভালো হচ্ছে। আপনি আমার এই টকশোতে আমি বলছি, আগামীতে আপনারা ওদের চেহারা একটু দেখবেন, এক বছর আগে তাদের যে চেহারা ছিল আর এক বছর পরে তাদের চেহারার কতটা উন্নতি হয়েছে। যারা একটু শ্যামলা ছিল তারা ফর্সা হয়ে গেছে, যাদের স্বাস্থ্য একটু খারাপ ছিল তারা একটু নাদুস নুদুস হয়ে গেছে। খুব আরামে ওনারা আছেন বলে চেহারাই তার প্রতীয়মান হয়। তো সুতরাং এইরকম একটা দুর্যোগপূর্ণ সময়ে একটা সরকারকে যতটুকু পরিশ্রম করার কথা সেই ততটুকু পরিশ্রম করা উচিত। তো আমি রবি ভাইয়ের সাথে অনেকবার টকশো করেছি, আওয়ামী লীগের আমলে, স্বৈরাচারের আমলেও করেছি। তো আমি আজকে বিএনপিকে ধন্যবাদ দিয়েই কথা শুরু করছি যে ধন্যবাদ যে ওনারা চাঁদাবাজিটা যে হচ্ছে রেটটা পর্যন্ত স্বীকার করেছেন। এটা স্বীকার না করলেও পারতেন, যেমন আওয়ামিলীগ কোনো কিছু স্বীকার করতো না, এখন স্বীকার করলেই তো বড় দলের উপর কিছুটা দায় দায়িত্ব যায়। এখন প্রত্যেকটা এলাকায়, উপজেলায়, ইউনিয়ন লেভেলে ইউনিয়নের নেতারাও মরিয়া হয়ে গেছে। এলাকার মানুষ, আমি দেখেছি যে নিরীহ বাপের মেয়েকে, মেয়ের কারণে পিতাকে এবং স্বামীকে না পেয়ে দেখলাম একজনের স্ত্রীকে কুপিয়ে জখম করায়, এবং দলীয় কোন্দলটাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এবং ওনারা বলছেন সরকার এগুলো করছে না। তবে ইদানিং আমি যতটুকু খবর পেয়েছি, বিএনপি এই ধরনের দুষ্কৃতিকারীকে ধরে সাথে সাথে থানায় দিচ্ছেন। এবং সর্বোপরি সবচেয়ে দুঃখজনক যে কালকেই দেখলাম 5 জন সমন্বয়ক ঢাকায় এক বাড়ি থেকে 50 লাখ টাকা আনতে গিয়ে ধরা পড়েছেন। এবং কি বলবো, যেই নূতন প্রজন্ম তারাও সেই পুরনো বন্দোবস্তের মাধ্যমে নিজের দলকে গোছানোর চেষ্টা করছে। সেই একই স্টাইল, চাঁদাবাজি, গুন্ডা হুন্ডা, গাড়ির বহর, মিছিল মিটিং। আমরা পেশা মেধার রাজনীতিতে যেতে পারছি না এবং আমরা পেশি শক্তির রাজনীতিতে আছি। তবে আমরা সংস্কার জোট থেকে বারবার বলছি এবং আমাদের আচার আচরণ, আমরাও এই ছোট দল যেগুলো মাঝারি দল যারা, এগুলো খুব আগে প্রেস ক্লাবের সামনে অনেক শোডাউন হতো, অনেক রকম মিছিল মিটিং হতো মাঝারি দলগুলোর, বাম দলগুলোর, এগুলো কিন্তু অনেকটা কমেছে। ছোট এবং মাঝারি দলের যে রাস্তায় রাজনীতি সেটা কমে তারা ইনডোর আলোচনা এবং কর্মী গোছানো, সরকারের সাথে আলোচনা, এগুলো একটু ভালো দিকে আমরা দেখেছি।
জি
এবং সব দল প্রায় একই হলে বসে শেষ করছি, সবই একই হলে ঐক্যবদ্ধ জায়গায়, যদিও অনেকে অনেক গরম গরম কথা বলছেন, আবার অনেকে নরম কথা বলে সেটাকে সমঝোতা করছেন।
জি, জনাব হাসান দ্বিতীয় পর্যায়ে আসছি।
এই যে সব দল নিয়ে একসাথে বসা, এই কালচারটা যদি ধরে রাখা যায়, যেমন ভারতে শেখ হাসিনা যাওয়ার পরে সর্বদলীয় মিটিং দেওয়া হয়েছিল এবং তারা সংসদেও এটা নিয়ে আলোচনা করেছে, সেই ধরনের গণতান্ত্রিক আচার আচরণের যদি অভ্যস্ত না হই, আমি পরিশেষে এই কথাটি বলতে চাই, বড় দল হোক ছোট দল হোক, রাজনীতিবিদ বা রাজনৈতিক দল, কেউ শান্তিতে থাকবে না। এই চাঁদা যদি আমরা সবাই বন্ধ না করি তাহলে আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।